ডিভোর্সের পর স্ত্রীকে দান করা কিডনি ফেরত চাইলেন স্বামী। সেই কিডনি ফেরত চেয়ে মামলাও করেছেন সেই ব্যক্তি। বিস্ময়কর হলেও সত্যি এমন ঘটনা ঘটেছে এক দম্পতির সঙ্গে। কোথায় ঘটল এমন অদ্ভুত কাণ্ড, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ডিভোর্সের পর স্ত্রীকে দান করা কিডনি ফেরত চাইলেন স্বামী। সেই কিডনি ফেরত চেয়ে মামলাও করেছেন সেই ব্যক্তি। বিস্ময়কর হলেও সত্যি, এমনই ঘটনা ঘটেছে এক দম্পতির সঙ্গে। কোথায় ঘটল এমন অদ্ভুত কাণ্ড?
And I saved a life. And it's nothing bad about what I did.
বিয়ে একটি সামাজিক বন্ধন, যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়।
I would do it again. Pain is, is unbearable.
এই বন্ধনে আবদ্ধ হয়ে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হয়ে যায়, বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ায়। তেমনটাই হয়েছিল এক দম্পতির সাথে। স্ত্রীর বিপদের দিনে তাকে কিডনি দান করে পাশে দাঁড়িয়েছিলেন স্বামী, কিন্তু বিচ্ছেদের পর একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন তিনি। ডিভোর্সের আবেদনের পর স্ত্রীর কাছে কিডনি চেয়ে বসলেন স্বামী। অবিশ্বাস্য হলেও এমনই এক কাণ্ড ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। রিচার্ড বাতিস্তা নামে এক ব্যক্তি জীবন বাঁচাতে তার স্ত্রী ডোনেলকে কিডনি দান করেছিলেন। তবে সুস্থ হওয়ার পর স্ত্রী তার কাছে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। এই ঘটনায় রেগে গিয়ে স্বামী তার কিডনি ফেরত চেয়েছেন। শুধু তাই নয়, স্বামীর দাবি কিডনি ফেরত দিতে না পারলে ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে পনেরো লাখ ডলার। নিউ ইয়র্কের লং আইল্যান্ডের বাসিন্দা রিচার্ড বাতিস্তা উনিশশো নব্বই সালে গাঁটছড়া বাঁধেন ডোনেলের সঙ্গে। তাদের ঘরে তিনটি সন্তানও রয়েছে। পেশায় চিকিৎসক রিচার্ড বাতিস্তা। তার দাবি, বহুদিন ধরেই ভুগছেন তার স্ত্রী, আর সে কারণে তাদের সম্পর্কে ঘুণ ধরেছিল বহু বছর আগেই। তবে সেসব কিছুকে আমলে না নিয়ে স্ত্রীকে সুস্থ করে সম্পর্কটা আবারও আগের মতোই মজবুত করার ইচ্ছে নিয়ে দু হাজার এক সালে স্ত্রীকে কিডনি দানের সিদ্ধান্ত নেন। সে যাত্রায় প্রাণে বেঁচে যান স্ত্রী ডোনেল। তবে সম্পর্কের আর উন্নতি হয়নি। দু হাজার পাঁচ সালে ডোনেল বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। এরপরই রেগে মেগে Batista স্ত্রীর কাছ থেকে কিডনি ফেরত চেয়েছেন, অন্যথায় কিডনির মূল্যের সমতুল্য ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
Here and betrayed, disrespected, and disregarded for me as a person, as a man, as a husband, as a father. This divorce is
তার এমন দাবির কথা শুনে অভিজ্ঞ আইনজীবীর মাথাও ঘুরে যায়। কি বলবেন আর কি বলবেন না বুঝে উঠতে পারছিলেন না। যদিও বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া চলাকালীন বাতিস্তার কিডনি বা ক্ষতিপূরণের কোনো দাবি মঞ্জুর হয়নি যুক্তরাষ্ট্রের শীর্ষ আদালতে। আদালতের রায় কিডনি দান উপহারস্বরূপ, তা ফেরত নেওয়া যায় না। যুক্তরাষ্ট্রে যখন কেউ একটি অঙ্গ দান করে তখন এটি আইনত একটি উপহার হিসেবে বিবেচিত হয়।
Which he says is worth one point five million dollars. Which he says is worth one point five million dollars.
অর্থের বিনিময়ে অঙ্গ বিক্রি ঠেকাতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিচ্ছেদ বা ডিভোর্স এখন খুব সাধারণ ঘটনা হয়ে উঠেছে। এমনকি বিয়ের ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পার হবার পরও বিবাহ বিচ্ছেদের ঘটনা উঠে আসছে। বিচ্ছেদের পর দাবি দাওয়া তো আরেক কাহিনী। এটি যে তিক্ততার সব মাত্রা ছাড়াতে পারে সেটি বিশ্বাস হতো না যদি না এমন ঘটনা প্রকাশ্যে আসত। সম্প্রতি এমন একদিন দরবারের ঘটনা সবাইকে হতবাক করে দিয়েছে, কারণ এটি সম্পত্তি ও অর্থের কোনো ভাগাভাগি নয়।
And I saved a life. And it's nothing bad about what I did, and I would do it again.
স্ত্রীকে দান করা kidney ফেরত চেয়েছেন স্বামী।
But the pain is, is unbearable.
একসময় স্ত্রীর Jibon বাঁচাতে নিজের যে কিডনি দান করেছেন, বিচ্ছেদ হতেই সেটি ফেরত চেয়ে আদালতে আবেদন করেন স্বামী।
Which he says is worth one point five million dollars.
আবরার আহমেদ মাহি, Biswa Bangla twenty four, বিনোদন desk.
Humanitarian divorce proceedings in New York State. Brian Thomas, The Associated Press.